সবসময় যেমন মাছ মাংস খেতে ভালো লাগে না, আবার অনেক সময় বাসায় মাছ মাংস অ্যাভেলেবেল থাকে না, সেই ক্ষেত্রে শেষ ভরসা কি? জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই বুঝে গেছেন দি রসুই রেসিপিতে আজকে ডিমের রেসিপি থাকছে। খুবই সহজ এবং খুবই ছোট্ট একটা রেসিপি, যেটা মাছ কিংবা মাংসের বিকল্প হিসাবে কাজ করবে। আমি আগে থেকেই 8টা ডিম ভালোভাবে সিদ্ধ করে নিয়ে এগুলোকে ছুলে নিয়েছি। ডিমগুলোকে টুথপিক কিংবা এরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিতে হবে। ডিমগুলোকে এভাবে একটু ফুটো ফুটো করে দিলে দুটো সুবিধা পাবেন। প্রথমত এতে খুব সুন্দরভাবে মশলাগুলো প্রবেশ করবে, দ্বিতীয়ত এটা ভাজার সময় ফুটে যাবে না। তো সবগুলো ডিম আমি একটু ফুটো করে নিলাম। 1 পিঞ্চ পরিমাণ হলুদের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ লবণ। ডিমগুলোর সাথে লবণ এবং হলুদটা মাখিয়ে নিব। ডিমগুলোর সাথে লবণ এবং হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মিডিয়াম সাইজের 3টা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে নিব। টমেটোটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি। দুটো পেঁয়াজকে আমরা কুচিয়ে নিলাম। দুটো পেঁয়াজকে একটু বড় করে কেটে নিব। কুচি পেঁয়াজটা আলাদা করে নিচ্ছি। আর একটু বড় সাইজ করে কেটে নেওয়া পেঁয়াজটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিব। এই পেঁয়াজটার আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। পেঁয়াজটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। ডিমগুলোকে ভেজে নিতে হবে। এই জন্য একটা প্যানে 2 টেবিল চামচ মতো রান্নার তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। সেই হলুদ লবণ মাখানো ডিমগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো হিটে ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। কতটুকু ভাজতে হবে দেখাবো আপনাদের। দেখুন, জাস্ট লাইট করে ভেজে নিয়েছি। কড়া করে ভেজে নিলে রান্নার পরে এতে একটা রাবারি ভাব চলে আসবে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে শুরুতে যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি। পেঁয়াজগুলো সফট হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে 3-4 মিনিট মতো একটু ভেজে নিলাম। দেখুন, এগুলো অনেকটাই সফট হয়ে আসছে। শুরুতে যে দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। পেঁয়াজ এবং পেঁয়াজ বাটাটাকে আর একটু ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন, পেঁয়াজ বাটা দিলে অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আদারওয়াইজ এটাতে কিন্তু পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আসবে। পেঁয়াজ বাটাটাকেও 3-4 মিনিট মতো ভেজে নিলাম। দেখুন, এর কালারটা পরিবর্তন হয়ে আসছে। এখন এখানে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সেই সাথে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। চেষ্টা করবেন গরম মশলার গুঁড়াটা দিতে। শুকনো গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব। হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। চুলার জালটাকে মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিতে হবে, জাস্ট মিডিয়াম লোতে রাখলেই হবে। তো ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম লো হিটে মশলাগুলোকে 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। শুরুতেই যে টমেটো পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিচ্ছি। সবসময় খেয়াল রাখবেন যে সমস্ত রান্নায় টমেটো পেস্ট ব্যবহার করবেন সেই রান্নাতে শুরুতেই মশলাগুলোকে আগে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, দেন টমেটো পেস্টটা দেবেন। টমেটো পেস্টটা যদি একসাথে দেওয়া হয় তাহলে মশলাটা ভালোভাবে কষানো হবে না। এই পর্যায়ে দিয়ে দিব লবণ। তবে লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কেননা ডিম ভাজার সময় আমরা একটু লবণ ব্যবহার করেছিলাম। সেই সাথে ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিচ্ছি। মশলাটাতে তেল সেপারেট না হয়ে আসা পর্যন্ত এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তবে চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম লোতে রাখবেন। মিডিয়াম লো হিটে মশলাগুলোকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে, আর এটা ইন্ডিকেট করে মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে ডিমগুলোকে একটু কষিয়ে নিতে হবে। মিডিয়াম লো হিটে ডিমগুলোকে মশলাগুলোর সাথে প্রায় 3-4 মিনিট মতো কষিয়ে নিলাম। হাফ কাপ মতো গরম পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার জালটাকে মিডিয়ামে রাখবো। মিডিয়াম হিটে ডিমটাকে 10-12 মিনিট মতো আমি রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরা কয়েকবার নেড়ে দিয়েছিলাম। সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, গ্রেভিটা অনেক গাঢ় হয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন এইবার লুকটা, এর ফাইনাল লুকটাই কিন্তু বলে দিচ্ছে ডিমের এই রান্নাটা কতটা স্বাদের হবে। যখন মাছ মাংস খেয়ে বিরক্তিভাব চলে আসবে তখন এভাবে একবার ডিমের রেসিপিটা করবেন, ফ্যামিলির সবাই খুব মজা করে খাবে, সেই সাথে রুচির পরিবর্তন আসবে। তো যাই হোক, আশা করব ডিমের এই ছোট্ট রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। তো আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।